স্বাস্থ্য, জীবন সমস্যার সমাধান ও বিচিত্র দুনিয়ার বিচিত্র বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। সুন্দর এই পৃথিবীতে মানুষ ছাড়াও রয়েছে কয়েক লক্ষ প্রজাতির প্রাণী। হাজারো প্রাণীর মাঝে কিছু হচ্ছে মানুষের উপকারী, কিছু আবার মানুষের জন্য বেশ ক্ষতিকর। ক্ষতিকর প্রাণীগুলোর মাঝে অনেকেরই বসবাস আমাদের চারপাশে। অনেক সময় বাইরে থেকে এদের দেখে মোটেও মনে হয় না যে এই প্রাণীগুলো আমাদের জন্য কত ক্ষতির কারণ হতে পারে। অনেক প্রাণী রয়েছে আকারে বেশ ছোট, তবে আমাদের ক্ষতি সাধনে অনেক বিশাল প্রাণীকেও হার মানাতে পারে। এদের ব্যাপারে ভালো করে জানা থাকলে এদের থেকে আমরা নিজেদের নিরাপদে রাখতে পারবো। তো চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি প্রাণীর ব্যাপারে। Mosquito বা মশা। দেখতে একেবারেই ক্ষুদ্র এই প্রাণীগুলো নিজেরা ততটা ভয়ানক নয়, তবে বিভিন্ন প্রাণঘাতী রোগের বাহক হিসেবে কাজ করে থাকে। শুধুমাত্র অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া পৃথিবীর প্রায় সব জায়গায়ই মশা দেখতে পাওয়া যায়। মশার বিভিন্ন প্রজাতির মাঝে অ্যানোফিলিস, অ্যাডিস ও কিউলেক্স প্রজাতির মশা বেশিরভাগ রোগের জন্য দায়ী। ইয়েলো ফিভার, ডেঙ্গু জ্বর, চিকনগুনিয়া, ম্যালেরিয়া, তুলারেমিয়ার মতো ভয়াবহ রোগ সৃষ্টিকারী ভাইরাস ও পরজীবীর বাহক হচ্ছে এই ক্ষুদ্র প্রাণীটি। ধারণা করা হয় যে মশা প্রতি বছর সাতশো মিলিয়ন লোকের মাঝে নানান ধরনের ভয়াবহ রোগের জীবাণু ছড়িয়ে থাকে, যার মাঝে কমপক্ষে দুই মিলিয়ন লোকের মৃত্যু হয় এই মশাবাহিত রোগের ফলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীর অর্ধেক মানুষই মশাবাহিত রোগের ঝুঁকিতে রয়েছে। তাই মশাকে মানুষের জন্য সবচাইতে প্রাণঘাতী প্রাণী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সাপ। সাপ দেখে ভয় পায় না এমন মানুষ হয়তো লাখে পাওয়া যাবে বড়জোর একজন। এক জরিপ থেকে জানা যায় যে পৃথিবীতে প্রতি বছর বিশ হাজার থেকে এক লক্ষ লোক মারা যায় সাপের কামড়ে। সরীসৃপ প্রজাতির এই প্রাণীদের জলে ও স্থলে উভয় জায়গাতেই পাওয়া যায়। পৃথিবীতে কয়েকশো প্রজাতির সাপ রয়েছে। যদিও পৃথিবীর সবগুলো সাপ বিষাক্ত নয়, তবে অনেক প্রজাতির সাপ রয়েছে যা মুহূর্তের মাঝেই মানুষকে মেরে ফেলতে পারে। অনুসন্ধানে জানা গিয়েছে যে পৃথিবীতে সাড়ে চারশো প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে, যার মাঝে আড়াইশো প্রজাতির সাপ মানুষকে মেরে ফেলার মতো বিষাক্ত। বিষাক্ত সাপগুলোর মাঝেও সকল সাপই সমান বিষাক্ত নয়। যে সকল সাপগুলো বিষাক্ত নয় তারা তাদের শিকারকে আস্ত খেয়ে ফেলে বা শ্বাসরোধ করে তার মৃত্যু নিশ্চিত করে থাকে। ভ্যানোমাস ভাইপার প্রজাতির সাপ ডাইচিস পৃথিবীর সাপজনিত মৃত্যুর বেশিরভাগের জন্যই দায়ী। এর বিষ মানুষের রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়, যার ফলে সহজেই একজন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে।
স্করপিয়ন বা বিচ্ছু। পৃথিবীতে মশা ও মাকড়সা ছাড়া খুব কম প্রাণী রয়েছে যারা মানুষের মাঝে এত ভয় ছড়াতে পারে। তাদের মাঝে বিচ্ছু অন্যতম। বিচ্ছু ও মাকড়সা উভয়েই অ্যারাকনিড গোত্রের সদস্য। যদিও বিচ্ছুর আবির্ভাব বেশ পুরনো, প্রায় চারশো মিলিয়ন বছর পূর্বে। সময়ের সাথে সাথে বিচ্ছুর আকৃতিও বেশ ছোট হয়ে এসেছে। তারপরও এই ছোট্ট আকৃতির প্রাণীগুলো একজন মানুষের সহজেই মৃত্যু ঘটাতে পারে। বিচ্ছু হচ্ছে মূলত নিশাচর প্রাণী। রাতের বেলাতেই এরা বেশিরভাগ শিকারের জন্য বের হয়। সকালে এরা বেশিরভাগ সময়ে মাটির গর্তে, ঢিবিতে অথবা গাছের পাশে লুকিয়ে থাকে। এ পর্যন্ত আবিষ্কৃত প্রতিটি বিচ্ছুই বিষাক্ত, তবে তার মাঝে মাত্র পঁচিশটি প্রজাতির মাঝেই যথেষ্ট বিষ রয়েছে যা একজন মানুষের মৃত্যু ঘটাতে সক্ষম। বিচ্ছুর বিষ হচ্ছে এক ধরনের নিউরোটক্সিন। এটি এমন এক ধরনের রাসায়নিক পদার্থ যা মানুষের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে থাকে। সকল প্রকার বিচ্ছুই মানুষের চামড়া ভেদ করতে পারে এবং তাদের ধারালো হুল ফোটাতে পারে, যার ফলে শরীরের সে অংশ লাল হয়ে যায়। hippopotamus বা জলহস্তী। নাম দেখে বোঝা যায় জলহস্তী স্থলের নয়, জলের প্রাণী। তবে জলের প্রাণী হলেও এদের প্রায় সময়ই স্থলে দেখা যেতে পারে। দেখতে বেশ শান্তশিষ্ট প্রকৃতির হলেও এই প্রাণীগুলো মানুষের জন্য বেশ ভয়াবহ। নানা ধরনের পরিস্থিতিতে জলহস্তী মানুষের প্রতি বেশ আক্রমণাত্মক হয়ে থাকে। তারা নৌকায় থাকা মানুষ, এমনকি নদীর স্থলে থাকা মানুষের প্রতিও কোনো রকম প্ররোচনা ছাড়াই আক্রমণ করে থাকে। সাধারণত জলহস্তী যদি মনে করে তাদের জায়গা মানুষ দখল করার জন্য এসেছে বা তাদের খাবার ছিনিয়ে নেওয়ার জন্য এসেছে, তখন তারা মানুষের উপর আক্রমণ করে থাকে। এছাড়াও মা জলহস্তী মানুষকে তাদের সন্তানের জন্য শঙ্কাজনক মনে করলে আক্রমণ করে থাকে। এদেরকে আফ্রিকার সবচাইতে ভয়াবহ প্রাণীদের মাঝে একটি ধরা হয়ে থাকে। আফ্রিকায় প্রতি বছর প্রাণীঘটিত মৃত্যু তালিকার উপরের দিকেই থাকে জলহস্তীর আক্রমণে নিহত হওয়া মানুষের সংখ্যা। কুমির। কুমিরকে সবচাইতে চতুর্থম প্রাণীদের মাঝে একটি ধরা হয়। সাধারণত বড় আকৃতির কুমিরগুলো বেশ ভয়ানক হয়ে থাকে মানুষের জন্য, কারণ তারা মানুষের ওপর আক্রমণ করতে পারে কেউ তাদের লক্ষ্য করার পূর্বেই। অনেক সময়ই কুমির কোনো নদী বা জলাশয়ের ধারে লুকিয়ে থাকে এর শিকার ধরার জন্য। কুমির মানুষ, সিংহ, হরিণ সহ প্রায় সকল ধরনের প্রাণী শিকার করে থাকে। তবে এরা অনেকদিন শিকার ধরা ছাড়াও বেঁচে থাকতে পারে। কুমিরের বিভিন্ন প্রজাতির মাঝে নোনা পানির কুমির ও নীলনদের কুমিরগুলো সবচাইতে ভয়াবহ প্রজাতির কুমির, কারণ এই কুমিরগুলো প্রতি বছর দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে শত শত মানুষ হত্যার জন্য দায়ী। এর বাইরেও মাগার প্রজাতির কুমির, আমেরিকান কুমির, আমেরিকান এলিগেটর ও ব্ল্যাক ক্যামেন প্রজাতির কুমিরগুলো মানুষের জন্য বেশ ভয়ানক।